যে নির্বাচন একদম ঘনি এসেছে নির্বাচনের সময়টা যত কাছাকাছি আসছে এখন তো এক মাসের কম সময় আছে আমাদের সরকার যেন সরকার সরকার প্রধান সরকারের উপদেষ্টারা ওনারা যেন ধীরে ধীরে খোলস ছেড়ে বের হয়ে আসছেন ওনারা যেন বোঝাতে চাইছেন যে ওনারা আসলে কী চান ওনারা কেবল একটা নির্বাচনই চান না এই নির্বাচনে কারা জয়ী হবে অথবা এই নির্বাচনে ভোটাররা কোন পক্ষে ভোট দেবে সে ব্যাপারেও যেন কিছুটা নিজেদের আকাঙ্ক্ষার কথা প্রকাশ করতে চাচ্ছেন আমরা ডক্টর ইউনুসের একটা বক্তব্য গতকাল করে দিয়েছিলেন উচ্চশিক্ষা বিষয়ক একটা অনুষ্ঠানে সেখানে উনি কতগুলি কথা বলেছেন যে কথাগুলো আমার কাছে মনে হয়েছে যে খুবই মানে আলোচনা করা যেতে পারে উনি আমাদের একটা কথা বলেছেন যে এই যে স্টুডেন্ট আপরাইজিং যেটা সে সেটাকে উনি বলেছেন এটা নাকি খুবই সুচিন্তিতভাবে হয়েছে মানে কোনো হঠাৎ করে হয়নি তারা প্ল্যান করে এটা একটা প্ল্যান ছিল এসব জায়গা উচ্চারণ করেছেন সেভাবে নাকি হয়েছে এবং উনি আরও বলেছেন যে স্টুডেন্টরা যে রাজনীতির দল করছেন রাজনৈতিক দল করছেন এটা অত্যন্ত একটা ভালো উদ্যোগ এবং উনি আশা করছেন যে এটা নির্বাচনেও খুব ভালো করবে এমনকি এদের মাঝখান থেকে যিনি নির্বাচিত হবেন তিনি এমনকি শিক্ষামন্ত্রী পর্যন্ত হতে পারেন তার মানে উনি তো ওনার সরকারের অবস্থানটা অথবা ব্যক্তি হিসেবে একটা ইউনুসের অবস্থানটা উনি ক্লিয়ার করে দিচ্ছেন একটা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি একটা নির্বাচনে আয়োজন করেছেন এবং যে নির্বাচনে অনেকগুলো দল অনেকগুলো পথ অনেকগুলো মত অংশ নিচ্ছে জনগণের সমর্থন পাওয়ার জন্য সেই ক্ষেত্রে নির্বাচন আয়োজনকারী যে মানে সরকার তারা কী এরকমভাবে একটা পক্ষের দিকে যেতে পারে কিনা যাওয়া উচিত কিনা আপনি ডক্টর ইউনিএসের বক্তব্য ডক্টর ইউনিসের পরিকল্পনা ডক্টর ইউনিসের কর্মকাণ্ড গত কয়েক মাসে আপনি এটাকে কীভাবে বিশ্লেষণ করছেন আচ্ছা ডক্টর ইউনিসের বক্তব্যের দুইটা পার্ট হুম একটা পার্ট আগে বলি সেটা হচ্ছে একটা জেনারেশনকে ডি জেনারেট করে হুম দিকে নিয়ে গিয়ে মানে লেখাপড়া তো আর নাই এখন উনি যে এই যে নতুন করে আবার স্বপ্ন দেখাইলেন যে ওনারা জিতবেন এবং শিক্ষামন্ত্রী হবেন এতে কিন্তু আমি কোনো অবাক হইনি অবাক হইনি ইন দ্য সেন্স যে স্বপ্ন দেখানোটা ওনার কিন্তু অরিজিন এটা তার মূল এবং আল কোরআন একটা কথা আমার খুবই ভালো লাগে যে মা প্রতিটি বস্তুই তার মূলের দিকে প্রত্যাবৃত হয় এবং ডক্টর ইউনুস মাঝে মাঝেই তার মূলের দিকে প্রত্যাবর্তন করছেন যেটা কি স্বপ্ন দেখানো এবং আমি একটা টক শুতে বলেছিলাম যে ডক্টর ইউনুস রোমান্টিসাইজ মানুষকে কিভাবে রোমাঞ্চিত করতে হয় এই টেকনোলজিটা উনি এটার মধ্যে একটা পারফেকশন আনছেন উনি এবং আমার ধারণা উনি যে নোবেল পাইছেন নোবেল কমিটিকে উনি এমনভাবে রোমান্টিসাইজ করছেন এমনভাবে স্বপ্ন দেখিয়েছেন সেই কারণে উনি নোবেল পাইছেন এবং এই যে দেখেন কত স্বপ্নই না উনি দেখাইলেন হ্যাঁ এই প্রসঙ্গে আমি যুব সমাজকে একটা টিপস দিতে চাই সেটা হচ্ছে যারা প্রেম করতে চান তারা ডক্টর হাউ হাউ টু টু গার্লস শো ড্রিম এবং আপনি বলতে পারেন যে দেখো তোমাকে নিয়ে আমি এমন ঘর বাঁধব যে পৃথিবীর তাবৎ দম্পতি হিংসা করবে আপনি এমনও বলতে পারেন যে তুমি এমন আকর্ষণীয় হয়ে উঠবে যে সারা পৃথিবী তোমাকে পেতে চাইবে কিন্তু আমি ছাড়া কেউ পাবে না এবং সারা পৃথিবীর মানুষ তোমাকে লক্ষ্য করি অল উইল লিড টু ইউ তুমি এমন আকর্ষণীয় হবে আমি তোমাকে তোমাকে এটা বানাবো বানাবো আমি এরকম আকর্ষণীয় এইভাবে বলে প্রেমে ফেলতে পারেন কি হ্যাঁ এই যে স্বপ্ন হ্যাঁ কোন বেসিস আছে আপনি বলেন হ্যাঁ বলতেছেন যে পৃথিবী আমাদের এখানে আসবে আমরা কোথাও যাব না কি হইল আঠারো লাখ টাকা দিয়ে বন্ড দিয়ে আমেরিকা যেতে হবে অস্ট্রেলিয়া এবং আরো কয়েকটা দেশ বাংলাদেশকে ঝুঁকিপূর্ণ চিহ্নিত করে তাদের ভিসা রেস্ট্রিক্টেড করে ফেলছে এখন ছাত্র ছাত্রীরা অস্ট্রেলিয়ার ভিসা পাচ্ছে না এই তো করছেন আপনি বলছেন কি এই আপনি বলতেছেন যে জুলাই সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে একটা বর্বর সমাজ সভ্য সমাজে পরিণত হচ্ছে তাই জুলাই সনদে স্বাক্ষরের পর কি যা দেখছি সব সভ্যতার চিহ্ন নাকি সব বর্বরতা এইসবের মানে কি আমরা কি আমরা মানে আর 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 অল অল দি নট সাম এইগুলি আমরা আমাদের সাথে এরকম করতেছে যাই হোক এবার দেখেন আজকে আমি একটা পোস্ট দিছি গত বছরের এপ্রিলে বলা হয়েছিল যে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফেরত নেওয়ার প্রক্রিয়া শুরু করছে মায়ানমার কতদিন হয়েছে উটা কি দেখতেছে মায়ানমার সীমান্তে নানা রকম ঝামেলা তো এইসব কথা না বললে কি হয় না হ্যাঁ উনি না স্বপ্ন দেখানো ছাড়া ওনার আর কোনো যোগ্যতা নাই আমি যা দেখতেছি আর কোনো তার কোনো যোগ্যতা কারণ একটা কথার মানে নেই হ্যাঁ এবার সেকেন্ড পার্টে আসি দেখেন বিএনপি কিন্তু প্রথম থেকেই বলে আসতেছিল যে এই সরকার নিরপেক্ষ না এখন বসে এগুলো কমাই দিচ্ছে আমি এটা হয়তো ওই মনে করে কি আমি মাঝে মাঝে বলি বিএনপি মনে করে যদি এই সরকারকে আঘাত করে কথা বলি তাহলে যদি এই সরকার মন খারাপ করে মন খারাপ করে যদি বলে না আমি তাহলে নির্বাচন দিব না এই ভয়ে সবসময় মানে একটা নির্বাচন হলেই তো ক্ষমতায় হ্যাঁ এই যে মানে মানুষ এবং আমি বলি এখন যদি বিএনপি বলা হয় যে আপনারা একশো সিট পাবেন বাকি একশো উনপঞ্চাশটা জামাত পাবে রাজি হয়ে যাবে মানে তারেক রহমানের প্রধানমন্ত্রী হওয়া দরকার ইন এনি ওয়ে তো যাই হোক এখন ওরা প্রথম থেকেই বলতেছিলেন যে সরকার নিরপেক্ষ না এবং মাঝখানে বন্ধ করে দেখেন এগুলি কিন্তু এখন দেখেন ওই যে বলে না যে ধর্মের ঢোল বাতাসে নড়ে হ্যাঁ আপনি তো আপনি আলটিমেটলি কিন্তু আপনি এক্সপোজ হবেই আপনি প্রিটেনশন বেশি দিন রাখা যায় না আপনি মানে ভান করে বেশি দিন আপনি থাকতে পারবেন আপনাকে অরিজিনে ফেলেই যেতেই হবে চেহারাটা বেরিয়ে যাবে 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 হ্যাঁ তো এখন হচ্ছে যে এখন ইট ইজ ক্লিয়ার যে এবং দেখেন উনি কতগুলো জিনিস করছেন না এগুলি উনি নিউ ইয়র্কে গিয়ে প্রথমে মাহফুজ আলমকে পরিচয় করে দিলেন মাস্টার মাইন্ড হিসাবে এখন দেখেন এত বড় একটা আন্দোলন যেখানে সব স্টেক হোল্ডার যেখানে বিএনপি থেকে শুরু সবাই ছিল হ্যাঁ উনি একজন লোককে মাস্টারমাইন্ড হিসেবে পরিচয় করে দিলেন উনি না আসলে মুহূর্তে অনুপ্রেরণায় কথা বলেন হি লিভস ইন মোমেন্ট ওই মুহূর্তে তার কাছে মনে হয়েছে এটা একটা ক্যাচি কথা এটা এটা একটা বললে একটা স্ট্যান্ড হবে বাস বলে দিলেন এটার কনসিকুয়েন্স যে কী হবে এইটার ফল যে কী হবে উনি কখনো কনসিকুয়েন্স ভাবেন না হ্যাঁ উনি একটা বলে দিলেন আর কি এটা যেটা মানুষ মানে চটকদার একটা কথা বলে দেন আর কি বলতেছেন যে আমি আরেকটা কথা একটু আপনাকে জানি একটু তারপরে আমরা সবগুলো পয়েন্টে আমরা আসবো আশা করছি সেটা হলো যে নির্বাচনের পাশাপাশি আমাদের জাতির জন্য একটা প্রথমবারের মতো একটা উপহার এসেছে যে একই সঙ্গে নির্বাচনও হবে গণভোট হবে গণভোটে চারটা প্রশ্ন থাকবে একটা প্যাকেজের মতো বানানো হয়েছে হা অথবা না দিতে হবে এই প্যাকেজে যথার্থত এই প্যাকেজের যৌক্তিকতা নিয়ে নানান রকম প্রশ্ন আছে সেই প্রশ্ন আমি যাচ্ছি না কিন্তু আমার প্রশ্ন হলো নির্বাচনটা যারা আয়োজন করছে সেই সরকার সরকার কি এই গণভোটে কি ভোট দিতে হবে হা অথবা না এটার জন্য জনগণকে প্রভাবিত করতে পারে যদি না পারে অথবা পারে আমি যাই না ব্যাঙ্কগুলোকে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে সবগুলো ব্যাংকে তাদের সবগুলো ব্রাঞ্চে প্লে কার্ড রাখতে হবে যে হা ভোট দিন গণভোটে হা ভোট দিন এখন যদি ব্যাঙ্কগুলি প্রচার করে তাহলে যে লোকটা না ভোট দিতে চায় যে বুঝে শুনেই না ভোট দিতে চায় সে কি ব্যাংকের উপর আনহ্যাপি হবে না ব্যাংক তো একটা আস্থার জায়গা ব্যাংকিং সিস্টেমটা তো চলে আস্থার উপর নির্ভর করে যেমন ধরেন আমি না ভোট দিতে চাই ধরা যাক কথার কথা তা আমি তো ওই ব্যাংকে আর যাবোই না বললাম যে কেন আমি ব্যাংকে যাবো ব্যাংকে আমাকে হা ভোট দিতে বলছে কেন ব্যাংকে আমাকে লজিক দিয়ে বোঝাবে কেন হা ভোট দিতে বলছে আর ব্যাংকি তার সিএসআর এর টাকা এভাবে খরচ বড় বলে দিছে ওই সিএসআর এর যে ফান্ড আছে সেই ফান্ড থেকে এই টাকাটা খরচ করতে হবে এটা কি পারে গভর্নমেন্ট কি পারে গভর্নমেন্ট অফিসিয়ালদের দিয়ে এগুলি বলানো এনজিওদেরকে ডেকে আনা হচ্ছে গভর্নমেন্ট নিজে উদ্যোগ নিয়ে তাদেরকে বলতেছে আপনারা হা বোর্ডের মধ্যে মানুষকে উদ্বুদ্ধ করেন এটা কি সরকারের কাজ সরকার কি পারে আসলে আপনার কি মনে হয় মানে আপনার প্রশ্নটা শুনে মনে হচ্ছে যে এটা একটা বিতর্কযোগ্য ব্যাপার আসলে তো বিতর্কযোগ্য না এটা তো মানে চোখ বন্ধ করে বলা যায় এটা গভর্নমেন্ট এটা করতে পারে না হ্যাঁ গভর্নমেন্ট ক্যানট মানে ইনফ্লুয়েন্স এ ডেমোক্রেটিক প্রসেস যেহেতু এটা নিউট্রাল গভর্নমেন্ট একটা ডেমোক্রেটিক প্রসেসকে ওনারা ইনফ্লুয়েন্স করতে পারে না এবং আমি বলি কি জানেন গভর্নমেন্ট আসলে মরিয়া হয়ে গেছে এই হা জেতাতে কারণ এই হা জেতার সঙ্গে তাদের একটা সেফ এক্সিটের ব্যাপার আছে হ্যাঁ যে কারণে তারা মরিয়া হয়ে উঠছে যে কোনো ক্রমে যদি না জিতে যায় তাইলে মানে তাদের সেফ এক্সিটটাও বিপদাপন্ন হইতে পারে সুতরাং তারা মরিয়া হয়ে গেছে এবং শুধু ব্যাংক না আপনি এনজিও বলা হয়েছে টিচারদেরকে বলা হয়েছে নানা রকমভাবে এটা যে একটা অল আউট ক্রাশ প্রোগ্রাম নেওয়া হয়েছে যাতে হাঁ যেতে হ্যাঁ তো এটা তো হলো না লেট পাবলিক ডিসাইড তারা এই জুলাই সনদ তারা মানে কি মানে না আর দ্বিতীয় কথা হচ্ছে দেখেন এই যে গণভোটের আয়োজনটা না এটা তো ডিফেক্টিভ আয়োজন আমি একটা শোতে বলছি যে চারটা প্রশ্ন না দিয়ে ভাই শুধু এইটুক রাখেন যে ডক্টর আলী রিয়াজ যেভাবে দেশকে ভাবেন আপনারা সেভাবে ভাবেন কিনা হয়তোবা না ঠিক ঠিক আছে আপনি এই যে চারটা গ্রামের মানুষ তো ভাই ম্যাকিয়াভেলি না গ্রামের মানুষ তো না তাই না তাই না তোরা এই চারটা বিষয় পড়ে তারপরে বুঝে কনসিভ করে তারপরে ভোট দিবে এটা আপনারা ভাবলেন কিভাবে মানে সবকিছু একটা মানে মিনিমাম একটা যুক্তি তো থাকতে হবে ভাই হ্যাঁ চারটা জটিল জিনিস হ্যাঁ আপনি গ্রামে নিরক্ষর একটা রিমোট অঞ্চলের একটা ভোটারকে বলতেছেন না আপনি যদি নিরক্ষর বলছেন আমাদের সরকারের যে হিসাব সরকারি যে হিসাব সরকারি হিসাবে বলা হয়েছে এদেশের সাক্ষরতার হার হলো বাহাত্তর শতাংশ মানে 72 শতাংশ লোক লিখতে পারে তারা কিন্তু নাম স্বাক্ষর করতে পারে আর কিছু না এর মধ্যে অনেক আছে যারা নাকি লিখতে পড়তে পারে না যদি ধরেই নেই যে 72 শতাংশ লোক লিখতে পড়তে সবই পারে লিখতে পড়তে বুঝতে রাষ্ট্রবিজ্ঞান বুঝতে সব পারে মানলাম তাহলে 28 শতাংশ তো পারে না হুম তো দেখি 28 শতাংশের জন্য এই গণভর্তা একটা মানে আপনার কৌতুক না একটা প্রহসন হ্যাঁ কারণ সে তো ওইটা পড়তেই পারবে না তো কিসের উপর ভোট দেবে সে মানে ভাবা যায় না আর কি হ্যাঁ আচ্ছা আমি এখন একটু শেষ দিকে আসছি আপনার সঙ্গে একটা আমি মনে করি একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা দরকার এই ইস্যুটা অনেকেই বলেন অনেকে জিজ্ঞাসা করেন যে আমরা যে এই অনেক আশা নিয়ে গত বছর দেড় বছর আগে ডক্টর ইনুসকে দায়িত্ব দিলাম দেশটাকে ঐক্যবদ্ধ করার জন্য দেশটাকে সামনের দিকে অগ্রসর করার জন্য তো ঈদের বছরে যে অভিজ্ঞতা আপনি নিজেও দেখেছেন ঈদের বছরের অভিজ্ঞতা আপনার কাছে কি মনে হয় ডক্টর ইউনুসকে দেশটাকে ঐক্যবদ্ধ করতে পেরেছেন দেশটাকে সামনের দিকে নিয়ে যেতে পেরেছেন অথবা সামনের দিকে যাওয়ার জন্য কোনো প্রক্রিয়া শুরু করতে পেরেছেন অথবা দেশটাকে সামনে এই ওনার যে পদ্ধতি ওনার যে মানে কর্মকাণ্ড উনি যেভাবে চেয়েছেন সেটা যদি বাস্তবায়িত হয় তাহলে কি দেশটাকে ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হতে পারবে ডক্টর ইউনুসের টোটাল এটাকে আপনি কি আপনি একটা সুন্দর প্রশ্ন করছেন দেখেন এইটা আমি একটা উপমা দিয়ে বা তুলনা দিয়ে আপনার এই কথাটা উত্তর দিব সেটা হচ্ছে ডক্টর ইউনুসের সঙ্গে সাবেক সোভিয়েত ইউনিয়নের যে তার একটা বড় মিল আছে হ্যাঁ সেটা হচ্ছে গর্বাচেপ যখন নাইনটিন এইটি ফাইভে এই ক্ষমতা নিলেন তখন উনি একটা সংস্কার কর্মসূচি হাতে নিয়েছিলেন সেটা হচ্ছে একটা হচ্ছে গ্লাসনস্ক আর একটা হচ্ছে প্যারিস্রয়টা গ্লাসনস্ক মানে হচ্ছে ওপেননেস এটা একটা ডেমোক্রেটাইজেশন গণতান্ত্রায়ন যেহেতু এতদিন সোশ্যাল সিস্টেম ছিল হ্যাঁ সোশ্যাল সিস্টেমে তো আপনার গণ মানে ওই বুজুয়ার গণতন্ত্র যেটা নাই এটা ওখানে হচ্ছে ডেমোক্রেটিক সেন্ট্রালিজম যাই হোক উনি গণতন্ত্রায়নের একটা সংস্কার কর্মসূচি নিলেন আরেকটা হচ্ছে প্যারেস্ট্রয়কা প্যারেস্ট্রয়কা মানে রিস্ট্রাকচার অর্থাৎ রাশিয়াকে পুনর্গঠন করবেন এই এই সংস্কার কর্মসূচি উনি নিলেন এবং এটা আলটিমেট রেজাল্ট কী দাঁড়ালো একটা বিশাল বিগেস্ট কান্ট্রি ইন দ্য ওয়ার্ল্ড সেটা পনেরোটা ভাগে ভাগ হয়ে গেল পনেরোটা অঙ্গরাজ্যে ভাগ হয়ে গেল এই যে দেখেন এই যে ইউক্রেন এটা পার্ট অফ সোভিয়েত ইউনিয়ন দেখেন এই যে এইসব করলো এবং ছবি ভেঙে গেল এবং তাতে কি হইল তাতে মানে আমেরিকা একটা ইউরিপোলার কান্ট্রি হিসাবে আগে তো সোভিয়ে যখন ছিল একটা বড় মানে বাইপোলার থেকে একটা টোটালি ইউরিপোলার হয়ে গেল সৌভি ইউনিয়ন দুর্বলতা বুঝে গেল পৃথিবী হ্যাঁ এবং আমেরিকা তো এটা উৎসাহিত হইল এবং এইটা এইটার এই গ্রাসন প্যারিসের পিছনে কিন্তু আমেরিকারও একটা হাত আছে হ্যাঁ আচ্ছা যাই হোক ওইটা একটা বড় আলোচনা আমাদের এই ইউনুস সাহেব কি করলেন উনি যে সংস্কার কর্মসূচি নিলেন হ্যাঁ নিয়ে উনি জাতিটাকে বিভক্ত করলেন ওইটা রাষ্ট্রটা বিভক্ত হয়ে গেল এটা আমাদের জাতিটা বিভক্ত হয়ে গেল দেখেন খুব ইন্টারেস্টিং এর সাথে যখন গণভোটের আয়োজন করছিল তখন ন্যাপের যে এই মানে এর সাথে হা হ্যা ভোট মানে উনি থাকবেন কি থাকবেন না তখন ওই ন্যাপের যে প্রধান মোজাফ্ফরাম হয়েছিলেন উনি তো কোনো রশিদ ছিলেন উনি বলছিলেন যখন ক্ষমতা দিলেন তখন তো জিজ্ঞেস করলেন না যে থা কি নিবো না এখন বলতেছেন থাকবো কি থাকবো না এখন বলতেছেন থাকবো কি থাকবো না তো এখন দেখেন পাঁচই আগস্টের পরে তো আপনাদের এই গণভোটটা তো পাঁচই আগস্টের পরে করতে হইতো যেহেতু পাঁচই আগস্টে সংস্কারের কোনো ইস্যু ছিল না পাঁচই আগস্টে ইস্যু ছিল হাসিরা মারবো শেখ হাসিনা মারবো হুম এটা ছাড়া অন্য কিছু ছিল না তো যেহেতু সংস্কার নিলেন তো তখন একটা গণভোট করেন যে ভাই আমরা রাষ্ট্রকে সংস্কার করতে চাই আপনারা হ্যাঁ না বলেন সংস্কার যাই হোক এখন এই এই যে সংস্কার হইল আর কত মানে আপনি তো আপনার তো বিশ মিনিটের প্রোগ্রাম না এগুলি কথা বললে তো এগুলি বিশ ঘন্টা লাগে গণভোটের পায়ন হচ্ছে আপনার ইয়ে এ ভুল সনদের হচ্ছে এনসিপি বা আগের বৈষম্য বিরোধী ছাত্ররা তারা ওই সনকে স্বাক্ষর করেনি জনশক্তির মানে এত বড় প্যারাডক্স আছে হ্যাঁ যারা এটা ইনিশিয়েট করতে হ্যাঁ বাকিগুলো তো ফলোয়ার তাই না এই পায়োনিয়ার তো হচ্ছে ফলোয়ার তাও কি মাইরের ভয়ে ফলোয়ার আর কি মানে হইছে শুরু কই দেবে চিলাচিলি এই ভয় ফলোয়ার তো এখন সে সেই নিজে স্বাক্ষর করবে তারপরে এটা আপনি বলন দিলেন হ্যাঁ কি মানে আচ্ছা মানে গণভোট যে জিনিসটা হচ্ছে সংস্কার নিয়ে এই সংস্কারটা এখানে দুটো প্রশ্ন একটা প্রশ্ন হলো যে ইটসেলফ গণভোটের যে প্রশ্নটা করা হয়েছে চারটা প্রশ্ন চারটা মিলে একটা প্যাকেজ এই চারটা প্যাকেজের কি হা অথবা নাতে উত্তর হয় না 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 কিভাবে হবে আপনার একটা আমি শো দেখছি তো আপনি বললেন না যে এতগুলি খাবার হতে ওখানে একটা মদের মদের বোতলও আছে তো আমাকে তো প্যাকেজ হলে আমাকে পুরোটা খাইতে হবে তোমায় একটা খাওয়া করবে না তাই না এখন ধর ওখানে তো কোনো ঘর নাই যে আমি একটা একটার সাথে একমত হলে কোথায় সিল দিব দুইটার সাথে একমত হলে কোথায় সিল দিব এরকম থাকতে হইতো তা নাই তাই না তাই না আরেকটা কথা যে সংস্থাগুলো হয়েছে হুম সেগুলো নিশ্চয়ই আপনি দেখেছেন একবার সেই সংস্কার প্রস্তাবগুলো কি আপনার কাছে সবগুলি ভালো মনে হয়েছে নাকি একটাও ভালো মনে হয় নাই নাকি কিছু কিছু ভালো কিছু কিছু মন্দ মনে হয়েছে এরকম সংস্কার না প্রস্তাবগুলি আছে না কিছু জিনিস অবশ্যই ভালো আছে কিছু জিনিস অবশ্যই ভালো আছে আমরা তো শুনে না আমরা তো মানে আদা জল খেয়ে গভর্নমেন্টের বিরোধিতা করতে চাই না তাই আমরা আমরা সবসময় চাই যে সরকারের আমরা প্রশংসা করবো

কি কি পজিটিভ দেখেন একটা হচ্ছে যে সরকারি বাহিনীর হাতে খুন হচ্ছে না ঠিক আছে যদিও গোপালগঞ্জে মারা গোপালগঞ্জে চার পাঁচজন এমনি শেখ হাসিনা আমলে যেরকম হয়েছিল ওরকম না তবে হ্যাঁ পাবলিক লেভেলে খুন হচ্ছে এটারও দায় সরকারের এক দুই নাম্বার হচ্ছে গুম হচ্ছে না তিন নম্বর হচ্ছে রেমিটেন্স ভালো অবস্থায় আছে যে কারণে এখনো মোটামুটি রেমিটেন্সের উপর তো সরকারের কোনো ভূমিকা আছে না তারপরেও আপনার এই আমলে এটা আসতেছে ধরেন যে যারা রেমিটেন্স যোদ্ধা তারা যদি মানে বলতে বলে যে আমরা এই সরকারকে ইয়ে করব না মানে সহযোগিতা করব না রেমিটেন্স পাঠাবো না বা একটা কিছু যাই হোক রেমিটেন্স আসতেছে এটা মানে এই সরকারের আমলে আসতেছে তাই না ফলে এই যে এই কয়েকটা জিনিস কয়েকটা জিনিস পজিটিভ হ্যাঁ কিন্তু আপনি মানে এন্টার যদি আপনি এই ষোলো মাসকে বিশ্লেষণ করেন এটা তো মানে কি এটা কি ব্যর্থতার পাহাড় হ্যাঁ ব্যর্থতার পাহাড় এবং সবচেয়ে বড় কথা যে নতুন নতুন যে ফেনোমানাগুলি তৈরি হয়েছে না যেমন একটা মবক্রেসি হ্যাঁ ইনিশিয়েশনারাইজ মবক্রেসি হ্যাঁ আগেও মবক্রেসি ছিল ছিল লো কি এটা ছিল কিন্তু এই আমলে যেভাবে মানে মবের হাতে মানুষ নিগ্রহ হয়েছে হ্যাঁ এইটা তো মানে সব সাফল্যকে ছাপিয়ে যায় এটা যদি সাফল্য থাকে আর কি হ্যাঁ আপনার কাছে কি মনে হয় সব মিলিয়ে এই সরকারকে আপনি মানে সাধারণ মানুষ কিভাবে দেখছে তারা কি সরকারকে সফল মনে করে নাকি ব্যর্থ মনে করে শুনেন এই সার্টিফিকেট দেওয়ার আমি কেউ না আমি আপনি নিজেকে আমি বলছি শুনেন আমি সার্টিফিকেট দেওয়ার এই না আমি একটা এইভাবে বলি আমি একটা শিক্ষিত ক্রিমিনাল ঠিক আছে আমি কিছু লেখাপড়া করছি কিছু জিনিস বুঝি এবং ওই লেখাপড়াটাকে আমার কাজে ব্যবহার করি আমি আমি ক্রিমিনাল একটা রিক্সাওয়ালার কাছে যান একটা খেটে খাওয়া মানুষের কাছে যান তারা কি বলতেছে দেখেন তারা কি বলতেছে দেখেন তাদের জীবন কিভাবে চলতেছে হ্যাঁ তারা কিভাবে জীবন পার করে তাদের কাছে যান দেখেন তারা কি বলে আমার আমার মন্তব্য দিয়ে আপনি কি করবেন হ্যাঁ না তাদের সঙ্গে তো আপনারও যোগাযোগ আছে আপনি তো তাদের সঙ্গে যান আপনি তো রিক্সায় উঠে রিক্সাওয়ালার সঙ্গে কথা বলে কথা বলি কেউই সন্তুষ্ট না কেউ সন্তুষ্ট না এক রিক্সাওয়ালা বলতেছে আগে এত টাকা ইনকাম করতাম হ্যাঁ এত টাকা আমার সেভিংস বাড়িতে পাঠায় দেবে এত টাকা এখন পারতেছি না সিএনজিওয়াল একই কথা বলতেছে তারপরে এখন দেখেন যে যে গ্যাসের যে প্রবলেম অনেক অনেক বাসায় তো মানে আমার বাসাতে হ্যাঁ তো এগুলি এগুলি করতেছে না মানুষ এবং দেখেন আমি একটা জিনিস আপনাকে বলি আপনি সময় নাই তো সরকার না মানে সাস্টেন করার জন্য একটা ইম্যাজিনারি ভিলাইন তৈরি করছে সেটা হচ্ছে ইন্ডিয়া হ্যাঁ এবং আরও কিছু যখনই তারা বিপদে পড়তেছে তখনই একটা অ্যান্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টকে ক্যাশ করাচ্ছে এই যে খেলার ব্যাপারও যেটা হয়েছে যাই হোক এখনকার মেইন প্রবলেমগুলো কি এখনকার মেন প্রবলেমগুলো হচ্ছে পানি চুক্তি নবায়ন হবে কি না গ্যাসের প্রবলেম গ্যাস না ইলেকট্রিসিটি প্রবলেম থাকলে হবে তারপরে দেখলাম যে ইয়া বলে সর্বনিম্ন ইনভেস্টমেন্ট সবচেয়ে ইনভেস্টমেন্ট সবচেয়ে কম হ্যাঁ এগুলি আলটিমেটলি আমাদের ইকোনমিতে কি প্রভাব ফেলবে সেটা কিন্তু কেউ ভাবতেছে না এবং এগুলি ভাবতেছে কিন্তু সাধারণ মানুষ সাধারণ মানুষ ভাবতেছে যে যা যারা মধ্যবিত্ত তারা গ্যাস নিয়ে ভাবতেছে যারা একবারে ডাউন্টোর যে ধরুন রিক্সাওয়ালা শ্রমিক এরা ভাবতেছে তাদের আয় অনেক কমে গেছে কি হবে গ্রামের সাধারণ মানুষ ভাবতেছে এই অবস্থায় যদি আমাদের কখনো সোশ্যাল সেফটি নেটওয়ার্কের যে ভাতা এগুলো যদি বন্ধ হয়ে যায় সবই তো একটু এক ধরনের মানে ভয়ের মধ্যে আসে হ্যাঁ এবং এবং আমরা কেন একটা ইলেক্টেড গভর্নমেন্ট চাচ্ছি